Hello, good morning. শীতের সকালের আর একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সকাল বাজে ওই সাড়ে নটা পৌনে দশটা। এখন বেরিয়েছি একটু পরোটা খেতে। আজ অনেক দিন হয়ে গেল এই কচি কাকুর দোকানে আসলাম। কাকুর দোকানের পরোটা তো তো দারুণ হয়। আর তার সাথে সাথে নিয়েছিলাম আজকে আলুর দম আর মটন কষা। তো ভিড় আর কত হনুমান দেখো। আজ কলেজে যেতে হয়েছিল, কলেজের কিছু কাজ থাকায় আমি আর আমার একটা সিনিয়র দিদি দুজনে মিলে যাচ্ছিলাম, কারণ আমাদের কলেজ নবদ্বীপ না কৃষ্ণনগর। তো সেখানে আমি ওই দিদিটাকে ঠিক করে নিয়েছি, তো দিদিটার আমি একসাথে যাই। আর এখানে বাসে উঠে পড়েছি। বাসে প্রচুর জায়গা থাকা সত্ত্বেও আমরা একদম ড্রাইভারের সামনেই বসেছি। ওখান থেকে দেখতে রাস্তাঘাট দারুণ লাগে। বাসে বসে দুজনে দুটো বাদাম ভাজা কিনেছিলাম। বাদাম ভাজাটার প্যাকেটটার দাম নিয়েছিল দশ টাকা। দশ টাকায় কোয়ান্টিটি দেখে দুজনের মাথায় হাত। সে যাই হোক, গল্প করতে করতে অনেকটা দূরে চলে এসেছি। আর এখানে দেখো কতগুলো গাড়ি দাঁড় হয়ে রয়েছে পরপর লাইন করে। রোড স্টেশনে রেল লাইনের কাজ চলায় গাড়িগুলো পাস হতে সময় লাগছে, কিন্তু দেখতে রেলের মতনই লাগছে। মনে হচ্ছে রেলগাড়ির বগিগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে সিগন্যাল পায়নি বলে। আমাদের বাসটাও এসেছিল অন্য রুটে, সেই রুটটা চিনতে পারছিলাম না। যাই হোক, কলেজের সামনেই অবশেষে নামিয়ে দিয়েছিল। আর আজকে কলেজের সামনেটা ফাঁকা ফাঁকা ছিল। কলেজে পৌঁছে গিয়ে কলেজে যে সমস্ত কাজগুলো ছিল সেই সমস্ত কাজগুলো একটু কমপ্লিট করে নিয়েছি। এই যে কলেজের কাজ টাজ কমপ্লিট, আর এখন দিদির কাজটা রয়েছে, দিদির কাজটা হলে আমরা বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার পথে আমাদের কলেজের মধ্যেই আছে একটা গাছ। গাছটা এত মোটা গুড়ি আর মনে হয় বহু পুরনো। আমি তো বেশি দিন কলেজে যাচ্ছি না, আমি যাচ্ছি এই দু তিন মাস হলো। তবে গাছটা দেখে মনে হয় বহু পুরনো, প্রায়
পাঁচ থেকে ছজন মানুষ অনায়াসেই ওই গাছের মধ্যে থাকতে পারবে।
একটু বেলা হয়ে গেছিলো, খিদে খিদে পাচ্ছিল, তাই আমরা তিনজন মিলে চা আর বিস্কুট খেয়েছিলাম, কারণ কলেজের ওখানে চা আর বিস্কুটটা দারুণ করে। হঠাৎ করে দুজন থেকে তিনজন হয়ে গেলাম, কারণ কলেজে গিয়ে আর একটা দিদি ছিল, যে দিদিটার বাড়িও নবদ্বীপে, তাকে খুঁজে পেয়ে গেছিলাম। তো যাই হোক, তাই তিনজন মিলে একসাথে বাড়ি ফিরে আসলাম। বাড়ি ফিরে এসে সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম একটু রাস্তায়। আর আমাদের নবদ্বীপে এসে বইমেলা অনেকদিন ধরেই চলছে, তবে এখনও যাওয়া হয়নি। বইমেলার ওখান দিয়ে যাচ্ছিলাম, কারণ ওখানে রয়েছে একটা মিষ্টির দোকান। ওই মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টি টিষ্টি কেনার ছিল, তাই জন্য আজ বইমেলার ওখান দিয়ে যাচ্ছিলাম। তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে বইমেলা এসেছে অনেক দিনই, আমরা যাবো এর মধ্যেই। মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি টিষ্টি অর্ডার দিয়ে দিলাম। আর এদিকে আমি সৌম্যকে একটু বলছিলাম যে আমার ভিডিওটা করে দাও তো দেখি টুপিটা, এই এত শীতের মধ্যে এতদিন পর আমি পরেছি টুপিটা, তাই দেখছিলাম যে কেমন লাগে দেখতে। তাই সেই সব করে বইমেলার পাশে যে একটা রাস্তা রয়েছে সেই মাঠে ওখানটায় গিয়ে দাঁড়ালাম, কারণ সৌম্য অনেকক্ষণ আগেই কিনে এনেছে
দই ফুচকা, সেটা খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তাই ওই বইমেলার মাঠের পাশে একটা জায়গা রয়েছে, সেই জায়গাটায় গিয়ে দাঁড়িয়ে খেলাম। আর লাইন দেখো কেমন, তবে ভালোই করেছি এর মধ্যে না এসে, লাস্টের দিন আসবো, অত ভিড়ও থাকবে না, কিছুই না, বেশ ভালোই লাইন পড়েছে। যাই হোক, এখানে দাঁড়িয়ে এখন একটু দই ফুচকাটা খাবো। প্রায় আধ ঘন্টা আগে দই ফুচকা খেয়েছে, সেই দই ফুচকার অবস্থা একদম নাজেহাল, দই ফুচকাগুলো নেতিয়ে গিয়ে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। তবে কাকু যেহেতু দই ফুচকাটা খেতে ভালো করে, তাই জন্য ফুচকাটা বেশ খেতে ভালো লাগছিল। ফুচকা টুচকা খেয়ে আজ গেছিলাম একটু বিরিয়ানি আনতে। বিরিয়ানি খেতে অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, তবে সময়ের অভাবে যাওয়াও হচ্ছিল না আর খাওয়াও হচ্ছিল না, তাই আজকে গেছিলাম দোকানে। বিরিয়ানির দোকানের লোকগুলো এত ফ্র্যাঙ্কলি হয়ে গেছে আমাদের সাথে যে যতটা বিরিয়ানি ধরে ওরা ততটাই দিয়ে দেয় প্যাকেটে। কারণ একদিন হয়েছিল এমন কি, রাসের সময় নিয়েছিলাম, তখন ওরা না অনেকটা কোয়ান্টিটিতে কম দিয়েছিল। তখন বলার পর থেকে ওরা দেখি আমাকে যখনই বিরিয়ানি দেয় এতটা করে বিরিয়ানি দেয় যে বিরিয়ানির ওই ফয়েল পেপারটা পুরো ভর্তি হয়ে যায়, মানে ওটাকে আটকাতে গিয়ে ওদের সমস্যা হয়ে যায়। সে যাই হোক, বিরিয়ানির দোকানে কাকুর সাথে পরিচয় হয়ে গেছে, এটাই বড় কথা যে বিরিয়ানি এবার খেতে গেলে আর কোনো সমস্যা হবে না। বিরিয়ানি সিরিয়ানি একটা প্যাকেটে দিয়ে দিচ্ছিল, তখন আমরা বললাম যে না, একটা সৌম্যর বাড়ি যাবে, একটা আমার বাড়ি যাবে। যাই হোক, তারপর দুজনকে দুটো প্যাকেটে দেয় এবং বাড়িতে এসে বিরিয়ানি একটু ভাইকে দিই আর আমায় নিয়ে এখানে খেতে বসে গেছি। অনেক দিন পর খেতে ইচ্ছা করছিল, যেহেতু খেতে বেশ ভালোও লাগছিল, আর এই দোকানের বিরিয়ানিটা আমার বিশেষত খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এইটুকুনি থাকলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।